Hey guys, assalamu alaikum, welcome to my another video. আজকে আপনাদেরকে আমসত্ত্ব বানিয়ে দেখাবো, আমসত্ত্বর রেসিপি। প্রথমে আমগুলোকে ধুয়ে ভালো করে এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমরা ছোট ছোট টুকরো করে কাটবো সবগুলো আম একসাথে। আমগুলো তেমন বেশি টকও না, আবার একটু মিষ্টি টাইপের। যখন সবগুলো আম একে একে করে কাটা হবে, তারপর আমরা আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পরে সিদ্ধ করার জন্য দিয়ে দিতে হবে। আমি একটা চুলা জ্বালিয়ে হাঁড়িতে পানি দিয়ে তারপর আমগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আর অন্যদিকে আমি পাঁচফোড়ন আর কাঁচা মরিচগুলোকে একটু হালকা টেলে নিচ্ছি। এই যে আমার আমগুলা চুলায় দেওয়া হয়ে গেছে, এগুলো সিদ্ধ করে নেব। এখানে আমি নিয়েছি চিলি ফ্লেক্স, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ। যদি বিট লবণ থাকে তাহলে তো আরও ভালো, আমার কাছে ছিল না। আমগুলো যখন সিদ্ধ হয়ে উঠেছে তখন আমি এগুলোকে নামিয়ে ভালো করে পিউরি করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। চিনি দিয়ে আমরা নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিচ্ছি এইখানে রাখা মরিচ, মরিচের গুঁড়া, লবণ, চিলি ফ্লেক্স, জিরার গুঁড়া, এগুলো দিয়ে সুন্দর করে সব নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমাদেরকে চুলায় সিদ্ধ করতে হবে এগুলোকে। এটা হচ্ছে কাঁচা আমের আমসত্ত্ব, সুন্দর করে রেডি হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিব একটু 1 চামচ পরিমাণ সিরকা বা ভিনেগার, যেটা বলেন আপনারা। ভিনেগার দিলে আচারটা বেশি দিন ভালো থাকবে, সংরক্ষণ করার জন্য ভালো হবে। আর এইদিকে একটা প্লেটে আমি কিছু সরিষার তেল নিয়ে ব্রাশ করে নেব। পুরোটা প্লেটে ব্রাশ করা হয়ে গেলে তারপর আমরা আমাদের আমসত্ত্বের জন্য যে ব্যাটারটা করেছি সেটা ঢেলে দিতে হবে। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়নের গুঁড়া, পাঁচফোড়ন যেটা টেলে রেখেছিলাম সেই পাঁচফোড়নের গুঁড়াটা আমরা এখন ঢেলে দিয়েছি। আবারও সুন্দর করে এগুলো মিক্স করে নেব সব। আর কিছুক্ষণ জাল করলে এটা থকথকে হয়ে যাবে। এই তো প্লেটটাতে ঢেলে নিয়েছি। ঢালার পরে সুন্দর করে এটা বিছিয়ে দিতে হবে। আর আমরা এটা রোদে দিয়ে শুকিয়ে সুন্দর করে সংরক্ষণ করব। এটা খেতে কিন্তু খুবই মজা, আপনারা বাসায় বানিয়ে দেখবেন কাঁচা আমের আমসত্ত্ব। এখন তো আমের সিজন, এখন বানিয়ে নিলে সারা বছর খাওয়া যাবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।